আমাদের আজকের ধাঁধাটি হলো, কোন মাসে শুক্রবার নাই?
এমন কোনো মাস নেই যে শুক্রবার নাই, সব মাসে শুক্রবার আছে।
সব মাসেই শুক্রবার আছে, একটু ভেবে দেখুন।
হ্যাঁ, ভেবেই দেখছি।
এমন মাস আছে যে মাসে শুক্রবার নাই?
আচ্ছা, সব মাসে শুক্রবার আছে, সব মাসে শুক্রবার আছে।
সব মাসে শুক্রবার আছে? নাই ভাই, এমন কোনো মাস আছে সে মাসে শুক্রবার নাই?
নাই, আমার জানা মতে তো আমি দেখি না।
এমন দেখেন নাই?
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, আমাদের আজকের ধাঁধাটি হলো কোন মাসে শুক্রবার নাই। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আজকের এই আজব ধাঁধার উত্তরটা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের আজকের ধাঁধাটি হলো কোন মাসে শুক্রবার নাই।
ভাই আমি তো যাই হোক অনেক ভাবা চিন্তা করলাম, তা আমি ওটা উত্তর পাইলাম না ভাই। তো এক্স্যাক্টলি আপনি যদি দয়া করে আমাকে প্রশ্নটা বলতেন তাহলে আমি একটু আর কি খুশি হইতাম উত্তরটা।
ও আচ্ছা, বলে দিলে তো সেটা হবে না, আপনার নিজের থেকে বলতে হবে।
না ভাই, আমি তো অনেক থিসিস করে দেখলাম যে আমার আমার আসলো না আর কি,
মানে আপনি পারতেছেন না।
না আমি পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, কোন মাসে শুক্রবার নাই সেটা কমেন্ট করে আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধাঁধাটি হলো কোন মাসে শুক্রবার নাই। আমি আবারও বলছি, কোন মাসে শুক্রবার নাই।
কোন মাসে শুক্রবার নাই?
হ্যাঁ,
আ
একটু ভেবেচিন্তে বলুন, মেধা খাটিয়ে বলুন, তাহলে পারবেন।
সব মাসেই তো শুক্রবার আছে। কোন মাসে শুক্রবার?
সব মাসে শুক্রবার আছে, কিন্তু এটাই হলো ধাঁধা যে কোন মাসে শুক্রবার নাই।
না হচ্ছে না।
একটু আরেকটু চেষ্টা করুন,
কোন মাসে শুক্রবার নেই? সব মাসেই তো শুক্রবার আছে। উম না আসলেই হচ্ছে না।
পারা যাচ্ছে না। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
না আসলে হচ্ছে না। ঠিক আছে। জি ঠিক আছে। জি ঠিক আছে। Thank you.
তো দর্শক, কোন মাসে শুক্রবার নাই এটা যদি আপনাদের জানা থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের আজকের ধাঁধাটি হলো কোন মাসে শুক্রবার নাই।
কোন মাসে শুক্রবার নাই?
কোন মাসে শুক্রবার নাই
কোন মাসে আপনার?
বলতে পারবেন?
না, বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তো এই ভাইকে জিজ্ঞেস করি, কোন মাসে শুক্রবার নাই?
আমার তো এটা জানা নাই, মানে না,
জানা নেই? একটু চেষ্টা করুন।
চেষ্টা করে হবো না।
হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, আমাদের আজকের ধাঁধাটি ছিল কোন মাসে শুক্রবার নাই। তো আজকের ধাঁধার সঠিক উত্তর হলো ইংরেজি মাসে শুক্রবার নাই। বাংলা মাসে শুক্রবার আছে, কিন্তু ইংরেজি মাসে শুক্রবার নাই। ইংরেজি মাসে হলো ফ্রাইডে। তো আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।